أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লাম, এইটুকুই আমার নফসে আম্মারা থেকে এলো। এখানে আমার নফসে আম্মারা বলছে যে আমার মধ্যে খারাপ দিকগুলো থেকে আল্লাহ তুমি আমাকে পানা দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি রহমত বর্ষণ করো, তুমি রাহিম, তুমি রহমানু, তুমি জলিলু, তুমি জব্বারু। ইয়া রাব্বুল আলামিন, তোমার রহমতের দরগা থেকে আমাকে কিঞ্চিত রহমত বর্ষণ করো। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলল, আলিফ লাম মিম দ্বারাই আমি এই সমস্ত সমস্ত কালামকে নাজিল করিয়াছি। আর এই কালাম, যাকে আমি সমস্ত কালামকে কোরআন বলে আখ্যা দিয়েছি, এই কোরআন শুধুমাত্র বিশ্বাসীদের জন্যে, শুধুমাত্র বিশ্বাসীদের জন্যে প্রেরণ করা হয়েছে। তাই যারা যারা এই কালামকে বিশ্বাস করলো, তারাই আল্লাহকে বিশ্বাস করলো। যারা এই কালামকে বিশ্বাস করলো, তারাই আমার নবীকে বিশ্বাস করলো। আর যারা বিশ্বাসী হয়ে গেল, তারা মুমিন হয়ে গেল, তারা মুত্তাকিন হয়ে গেল। ইয়া মুমিন মুসলমানগণ, তোমরা ধরাধামে গিয়ে, পৃথিবীতে গিয়ে মুসলমান না হয়ে কেউ কবরে এসো না।
কারণ মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। এই আত্মাটাকে, তোমার আমিত্বটাকে যদি আল্লাহর পথে সমর্পিত করতে পারো, তবে আল্লাহর রহমত তোমার উপর বর্ষণ হবে। আমার আল্লাহ বললেন, আমি যদি হযরত মুহাম্মদ আহমদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করিতাম, তবে এই সারা জাহান আমি সৃষ্টি করতাম না, করতাম না। তাই আমার দিনের নবী সকল পয়গাম্বর নবী রাসূলদের শেষে এসে এই পৃথিবীতে অবতরণ করেছে, যাকে বলা হয়েছে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, সারা বিশ্বের নবী, সারা জাহানের নবী, সকল ধর্মের নবী। তাই হিংসা ত্যাগ করো, মানুষকে ভালোবাসো। যে মানুষকে ভালোবাসলো সে আমার নবীকে ভালোবাসলো, আর যে আমার নবীকে ভালোবাসলো আমি আল্লাহ তাকে ভালোবাসলাম। ইয়া মুমিন মুসলমানগণ, ইয়া মুমিন বান্দাগণ, আমার দিনের নবীকে যখন এই পৃথিবীতে প্রেরণ করলেন, আব্দুল্লাহর সেকম থেকে যখন মা আমেনার জঠরে নিল, আমার নবী ধরাধামে আসার পূর্বেই তার বাবাকে আল্লাহ নিয়ে গেলেন। নবীকে বাবা থেকে এতিম করে দিল। আমার নবী যখন পৃথিবীতে এলেন, তার শিশু সময়ে তার মাকেও আল্লাহ দেহ থেকে নিয়ে গেলেন। তাহলে আমার দিনের নবী, আমার দিনের নবী তখন এতিম হয়ে গেল, হয়ে গেল। হে মুমিন বান্দাগণ, তাই আল্লাহ বলল, তোমরা যদি এতিমকে ভালোবাসো, তাহলে আমার নবীকে ভালোবাসা হবে। তাই এতিমকে ভালোবাসো, ভালোবাসো গো, তোমরা এতিমকে ভালোবাসো।
আর আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, আর আল্লাহর হুকুম হাকাম মানো, যদি মেনে চলো, তাহলেই তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে। যেমন 90,000 কালাম যায় আমার দিনের নবীর কাছে জিব্রাইল মারফতে ওহী এলো, প্রত্যেকটা কালাম আমার আল্লাহর বাণী। তাই যদি তোমরা সেই বাণীকে রক্ষা করে চলতে পারো, নবীর দিনকে মেনে চলো, তোমরা নবীর দিনকে মেনে চলো। আর যদি নবীর দিনকে মেনে চলো, নবীর হুকুম মেনে চলো, তবেই তোমরা মুসলমান হইতে পারবে। মুসলমান শব্দের অর্থই আগেই বলেছি যে আত্মসমর্পণকারী। আমারই আল্লাহ বলল, এই 90,000 কালামের মূল সারমর্ম হিসাবে আমি পাঠালাম একটি সূরা, যে সূরা সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিন আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আমার প্রভু, তুমি আমার প্রতিপালক, তুমি আমার স্রষ্টা। আর এই কথায় যারা বিশ্বাসী হয়ে গেল, তারাই আল্লাহর নেক বান্দা হয়ে গেল। এখন আমার দিনের নবী এসে বললেন যে তোমাদের চার প্রকার এলম, চার প্রকার এলমের উপরে তোমাদের দক্ষতা অর্জন করতে হবে। যদি চার প্রকার এলমের উপরে তোমরা দক্ষতা অর্জন করতে পারো, তবেই তোমরা আলেম হয়ে যাবে। নবী বললেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে তাসাউফ, এলমে মারিফত। এলমে শরীয়ত সামাজিক জ্ঞান, যাহা বহির্প্রকাশিত হয়েছে, যে জ্ঞান দ্বারা এই সমাজকে সুন্দর রাখা যাবে, যা দ্বারা নিজেকে সুন্দর রাখা যাবে, যে জ্ঞান দ্বারা এই সমাজের মানুষকে সুন্দর পথে আনা যাবে, তাহাই শরীয়ত। তাই শরীয়তি জ্ঞান ছাড়া কোনো মানুষই সুস্থ সুন্দর জীবন যাপন করতে পারে না। কোরআন হচ্ছে মানবের জীবন দর্শন, মানুষের জীবন দর্শনটাই হচ্ছে কোরআন, আল্লাহর কালাম। আর সেই কালামকে বিশ্বাস করে যদি সেই কোরআনকে মেনে আমরা সুন্দরভাবে এই সমাজটাকে সুন্দর রাখতে পারি, এই সমাজে শান্তি আনয়ন করতে পারি, নিজের মধ্যে শান্তি বিরাজ করবে। আর সেই শান্তিটার নামই হচ্ছে ইসলাম। তো বলেছে, ইসলাম ধর্ম ব্যতিরেকে কেউই আল্লাহর রহমত পাবে না। তখন ইসলাম ধর্মটা কি? আসলে ধর্ম কি, এটা আগে আমাদের জানতে হবে। ধর্ম হচ্ছে ধারণ করা, আর ধারণ করে তা ধরে রাখা, তার সুন্দর বহির্প্রকাশ করা। তাই এখানে বলল, এখানে কি বলল? বলল যে তুমি আমার মাখলুককে ভালোবাসো, তুমি জীবকে ভালোবাসো। যদি তুমি জীবকে ভালোবাসো, তাকে ধরে রাখতে পারো, তবেই তুমি আল্লাহর রহমত পাবে। তুমি যে কাজে যাবে সেই কাজ সফলতা অর্জন পাবে। তুমি যেখানে যাবে সেখানে বিপদ থেকে রক্ষা পাবে। যেখানে যাবা তুমি মানুষের ভালোবাসা পাবা। তাই মানুষের ভালোবাসা পাওয়ার জন্যেই আমরা এই যে এত কিছু করি। এই মানুষের ভালোবাসা যে পেল না, তার তো মানুষ রূপী একটা মানব জীব হয়ে পড়ে থাকে। তাই মানব জীব থাকলে হবে না, হবে না, হবে না, হবে না রে। তোমরা মানব জীব থেকে মানুষে চলে আসো, তোমরা আত্মশুদ্ধ হও। যদি আত্মশুদ্ধ হতে পারো, তবেই মানুষ হতে পারবে। আর মানুষ না হওয়া পর্যন্ত তোমার মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই। তাই দেখেছি এই পৃথিবীতে, এই ধরার উপরে যত পয়গাম্বর নবী এসেছে, যত মাশায়েখ এসেছে, যত আল্লাহওয়ালা আউলিয়া এসেছে, শরীয়তের থেকে কেউ বাইরে যায় নাই। শরীয়তকে পালন করে পূর্ণ শরীয়তি হয়ে তারপরে সে আল্লাহ প্রাপ্তি হয়ে আল্লাহকে পেয়ে তারপরে সেই রূপটাকে দর্শন করার জন্য সে পথে পথে ঘুরেছে।
আল্লাহওয়ালাকেই বলা হয়েছে আউলিয়া। আর যে আল্লাহ আলা হয়ে গেল, যেমন কোরআনে বলল অলিয়াম মুর্শেদা, অলি হয়ে গেল। আর যে অলি হয়ে গেল সে আল্লাহ আলা হয়ে গেল। আর এই আল্লাহ আলা যে হয়ে গেল তার মধ্যে আল্লাহ প্রতিষ্ঠিত হয়ে যায়। যেমন সাইজি লালন বললেন, নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার রূপ ধরে সে। আমার সাই রাব্বানা নিরাকারে জ্যোতি ছড়াচ্ছে, আর সেই জ্যোতি যদি কারুর মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, যখন কোন মানব দেহের মধ্যে ওই নূরের জ্যোতি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলেই সে আল্লাহ হয়ে গেল। তাই বলছে যে আগে আল্লাহকে খোঁজো, নিজেকে হারাও। তাই আমি একটা জায়গায় বলেছি, যতক্ষণই আমি আছি আমার কেউ নাই, যখনই আমি নাই তখন এই ধরাধামের সবাই আমার। ভয়কে জয় করা যাবে আল্লাহকে প্রাপ্ত হলে, তখন তার আর এই পৃথিবীতে জরাজীর্ণতা থাকবে না, ভয় থাকবে না। তাই মানবের সেবা করো, জীবকে সেবা করো, জীবকে ধরে রাখো, জীবকে ধারণ করো। আমার আল্লাহ পাক রোজ হাসরের দিন বলবে যে মানুষ, আমি তোমাদের যে তফিল দিয়ে দিয়েছিলাম, যার দ্বারা তুমি এই ধরাধামে বিচরণ করেছো, জানিয়ে তুমি এই ধরাতে নিজেকে আত্মপ্রকাশ করেছো, সেই মূলধনের হিসাবটা আমাকে দাও। আল্লাহ এই ছাড়া আর কোনো হিসাব চাইবে না। আল্লাহ শুধু ওই 16 আনা তফিল মূলধনের হিসাব চাইবে। আমরা যদি সেই তফিলকে হারাই, আমরা যদি সেই তফিল খেয়ে নিঃস্ব হয়ে ফিরে যাই, তবে আমি কিসের বিচারের হিসাব দেব? কি বিচারের দিন তো আমাকে তো আল্লাহ পাক ক্ষমা করবে না। তাই হে মানুষ, তোমরা তোমাদের 16 আনার খবর নাও, আর সেই 16 আনা তফিলকে সঠিক রাখার চেষ্টা করো। ইয়া মুমিন মুসলমানগণ, ইয়া মুমিন বান্দাগণ, আগে নিজেকে চেনো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমার দিনের নবী বললেন, যে নিজেকে চিনতে পারলো সে তার রবকে চিনতে পারলো।
তাই আগে নিজেকে চেনো। যেমন সক্রেটিস বলেছে, "O man, know thyself." সে তো ছিল একজন খ্রিস্টান, কিন্তু সে কেন এই ইসলামের কথা বলল যে নিজেকে চেনো, নিজেকে চিনলেই তুমি স্রষ্টাকে চিনতে পারবে। সকল ধর্মে, সকল ধর্মগ্রন্থে প্রকাশ করেছে যে আগে নিজেকে চেনো, নিজেকে চিনলেই আত্মশুদ্ধ হতে পারবে। তাই আমি সকল মমিন বান্দাদের, সকল বান্দাদের আহ্বান করি, <clears throat> আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বোনেরা, বাবারা, মায়েরা, সবাই নিজেকে চেনার চেষ্টা করো। এখন এই নিজেকে চিনব কিভাবে? তা আল্লাহ বলছে, কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা কালাম আমরা মনে করি আল্লাহর বাণী, তাই নয় কি? কি বাবারা, তাই তো?
তাই।
তো তাই যদি হয়, তাহলে ওখানে বলল, ওসিলাতুল ফাজিলা, যদি তোমরা ওসিলা না করো, তাহলে তোমরা ফজিলত পাবে না। আর যদি তোমরা একজন মাধ্যমের মাধ্যম না ধরো, তবে তোমরা আমাকে সন্ধান করে পাবে না। আমি তো সর্বঘটে আছি। তাই মহাজন বলে গেল, সর্বঘটে আছে খোদা, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে ফুটেছে ফুল, কোনো ঘটে চাপা কড়ি। তাই যে ঘটে ফুল ফুটে গেছে, যে ঘটে আল্লাহ প্রতিষ্ঠিত হয়ে গেছে, যে দেহের মধ্যে সেই আল্লাহর নূর বিস্তৃত হয়েছে, সেই মানুষটাকে খুঁজে, সেই মানুষটাকে খুঁজে তোমরা তার কাছে যাও। তাকে তোমরা ওস্তাদ স্বীকার করো এবং তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। কিভাবে নিজেকে চিনবে, কিভাবে নিজেকে জানবে, আর নিজেকে জেনে কিভাবে আল্লাহ প্রাপ্তি হবে।